গাইস, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। সো আমাকে এখন একটু ডাল, একটু অন্যরকম লাগতে পারে, because আমি সবে ঘুম থেকে উঠলাম, উঠে ঘরটা ঝাড় দিয়েই ব্লগটা বানাতে চলে এসেছি। এখন কটা বাজে আমি তোমাদের বলি। এখন বাজে হচ্ছে সকাল 7:25। আর কুয়াশায় পুরো, মানে পুরো কুয়াশায় ভরা। দুদিন একটু গরম গরম রয়েছে, মানে ঠান্ডা ভাবটা কমে গেছে বলতে গেলে। ঠান্ডাটা একদমই কমে গেছে। রাত্রে বা বেলার দিকে ঠান্ডা একদম লাগে না, বাট এখন অনেক কুয়াশা রয়েছে সকালবেলাতে। একদিন তো বেলা 10টা অবধি কুয়াশা ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল সেই দিনকারে। যাই হোক, এখন আমি সরস্বতী পুজো নিয়ে প্রচণ্ড ব্যস্ত। এত সকালে আমি লাস্ট কবে ঘুম থেকে উঠেছিলাম আমার মনে পড়ছে না। 7:30টার সময় কবে ঘুম থেকে উঠেছিলাম লাস্ট, এরকম উঠে ছাদে আসা রিয়েলি। তো সরস্বতী পুজো নিয়ে এখন একটু ব্যস্ত আমি, তাই জন্য এত সকাল সকাল উঠে আসা অ্যাকচুয়ালি। তো ছাদে এসেছি একটা কারণে, আর এমনি এত সকাল সকাল উঠে যাচ্ছি মিমিদের বাড়িতে, because ওখানে হঠাৎ একটা প্ল্যানিং আমরা ঠিক করেছি যে এবার পড়ার ওখানে আমরা সরস্বতী পুজো করব। অ্যান্ড স্কুলেও তো অবশ্যই আলপনা দিচ্ছি, প্রচণ্ড কাজ, যেরকম যেরকম পাচ্ছি আমি যেখানে শর্ট পাচ্ছি তোমাদের নিয়ে নিয়ে দেখাচ্ছি। আরে কি জন্মের কুয়াশা ভাই, অনেক কুয়াশা জমেছে, প্রচণ্ড কুয়াশা। আর এইবার যেটা দেখানোর জন্য ছাদে আসা সেটা হচ্ছে এই দেখো, পদ্ম ফুলে কুঁড়ি এসেছে। টাচ করা যাবে না, কুঁড়িটা আমি টাচ করতে চাইছি না, স্নান করা নেই। এই দেখো এখানে একটা কুঁড়ি এসছে, দেন ওখানে একটা পাতাও আছে। এই দেখো এখানেও একটা নতুন পাতা রয়েছে। আর এই পাতাগুলো দেখো কত বড় বড় হয়েছে, দেখেছো? পাতাগুলো টাচ করছি, কুঁড়িগুলো করতে চাইছি না অ্যাকচুয়ালি। পাতাগুলো পুরো একদম অ্যাডাল্ট, এই পাতাগুলো থেকেই কিন্তু কুঁড়িটা বেরিয়েছে, ভালো করে দেখলেই বোঝা যাবে। এরপর আর তেমন কোনো শট নেওয়া হয়নি, ডিরেক্ট চলে এসেছি স্কুলে। তো এই দেখো স্কুলে সমস্ত দাদারা গেছিলো ঠাকুর আনতে। আমিও ভাই যেতাম, আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার আর যাওয়া হলো না স্কুলের আলপনার জন্য। স্কুলে অ্যাকচুয়ালি আলপনা অনেকটা মতো বাকি ছিল। এবার দেখো স্কুলের আলপনা ফেলে ঠাকুর আনতে তো চলে যাওয়া যায় না, না? তো দেখো কেমন লাগছে বলো আমাদের ঠাকুরটা। ঠাকুরের মুখটা না আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, আমার কাছে ফটো রয়েছে, আমি ভিডিও শেষ ফটোটা দিয়ে দিয়ে দেবো। ঠাকুরের মুখটা খুব সুন্দর, আর ঠাকুরটাও সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আলপনা, এই আলপনাটা আমি দিয়েছি। আলপনাটা একদম পুরো কমপ্লিট লুক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই আলপনাগুলো 11-এর দাদারা দিয়েছে। আর এখন তো আরও অনেক কটা আলপনা রয়েছে। দেখো এই সাইডের আলপনাগুলো আমরা কমপ্লিট করছি, কিন্তু এখনও কিন্তু আলপনা দেওয়া বাকি আছে, আরও আলপনা এখনও বাকি আছে।
তো আমি ওটা কালারে ঠিক করবো, সেটিংয়ে, কালার সেটিংয়ে ঠিক করবো এটা। হয় হয় হয়, এখানে হালকা কর না, ওখানটা একটু ডিপ করে দে, বাজে লাগবে।
আলপনায় গাইস প্রচণ্ড চাপ ছিল। স্কুলটা কিন্তু ছোটো জায়গা না, স্কুলটা আমাদের অনেকটা জায়গা। বড় বড় করে আলপনা দেওয়া বা যাই হোক, আলপনা দেওয়াটাই অনেকটা বড় চাপের। তো যারা যারা তোমরা আলপনা দাও বা আঁকো তারা অবশ্যই জানবে যে আলপনা দেওয়াটা ঠিক কতটা একটা শক্ত ব্যাপার। যারা পারে তারা অবশ্যই বলবে এটা সহজ, কিন্তু এটা কিন্তু অনেকটা অনেকটা টাইম নিয়ে করার মতো একটা কাজ। এইটা কিন্তু অতটা সহজ কাজ নয়। সেখানে গিয়ে আমাকে অনেক কটা আলপনা কমপ্লিট করতে হয়েছে। অবশ্যই বড় দাদারাও হেল্প করেছে, কিন্তু তারা আর আমরা আলাদা টিমে ছিলাম। আমার টিমে আমরা সব 9 অ্যান্ড 10-এর স্টুডেন্টসরা ছিলাম, 3 থেকে 4 জন, এর বেশি না। আর বাকি সব 11 12-এর দাদারা অন্যান্য এই ঠাকুরের সামনের আলপনা, স্টেজের ওপরে আলপনা, এইসবগুলো কমপ্লিট করেছে।
আস্তে আস্তে সবাই।
ওই মাই ওখানে উঠতে পারবে না, ওখানে লাল তো ম্যাম। না বাবানি বলছে লাল কালার দেবে আমাকে।
এই শটটা কিন্তু আমি পেয়েছি আমার স্কুলের ম্যাম আরডি ম্যামের কাছ থেকে। তো তোমাদের সঙ্গে আজকে কিন্তু আমাদের স্কুলের সমস্ত আলপনা দেওয়াটা শেয়ার করলাম, স্কুলের ঠাকুর আনাটা শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই শেয়ার করবে। আর আমার দেওয়া এই ডোর আলপনাটা কেমন লাগলো, আমার টিমের দেওয়া এই ডোর আলপনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।